ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি।
শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী সারদানন্দের স্মৃতিকথা পর্ব এক। স্বামী সারদানন্দ আঠারোশো পঁয়ষট্টি থেকে উনিশশো সাতাশ, আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করেন। তিনি শ্রীরামকৃষ্ণের একজন একান্ত অনুরক্ত শিষ্য ছিলেন। তার পূর্বাশ্রমের নাম ছিল শরৎচন্দ্র চক্রবর্তী। ঠাকুরের মহাসমাধির পর তিনি পরিব্রাজক সন্ন্যাসী রূপে সারা ভারত পরিভ্রমণ করেছিলেন এবং তারপরে স্বামী বিবেকানন্দের অনুরোধে বেদান্তের বাণী প্রচার করার জন্য আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও আমেরিকায় গিয়েছিলেন। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি তাকে ভারতে ফিরিয়ে আনেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করার জন্য। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে তাঁর দেহরক্ষা পর্যন্ত তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের রচয়িতা। একটি সন্ধ্যায় শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে। সেদিন ছিল সোমবার, আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর। তখন কলিকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে আমরা অধ্যয়ন করি এবং ইতঃপূর্বে দুই তিনবার মাত্র দক্ষিণেশ্বরে ঠাকুরের পূর্ণ দর্শন লাভ করিয়াছি। কোনো কারণে কলেজ বন্ধ থাকায় আমরা, অর্থাৎ বরদাপাল, হরিপ্রসন্ন, স্বামী বিজ্ঞানানন্দ ও স্বামী সারদানন্দ, ওই দিবস অপরাহ্নে ঠাকুরের নিকট উপস্থিত হইব বলিয়া পরামর্শ স্থির করিয়াছিলাম। স্মরণ আছে, নৌকাযোগে দক্ষিণেশ্বরে যখন উপস্থিত হইলাম তখন বেলা দুইটা বা আড়াইটা হইবে। ঠাকুরের ঘরে প্রবেশ করিয়া তাহার পদপ্রান্তে প্রণাম করিবা মাত্র তিনি বলিলেন, তাই তো তোমরা আজ আসিলে, আর কিছুক্ষণ পরে আসিলে দেখা হইত না। আজ কলিকাতায় যাইতেছি, গাড়ি আনিতে গিয়াছে, সেখানে উৎসব, ব্রাহ্মদের উৎসব। যাহা হোক, দেখা যে হইল ইহাই ভালো। বসো, দেখা না পাইয়া ফিরিয়া যাইলে মনে কষ্ট হইত। ঘরের মেঝেতে একটি মাদুরে আমরা উপবেশন করিলাম। পরে জিজ্ঞাসা করিলাম, মহাশয়, আপনি যেখানে যাইতেছেন সেখানে আমরা যাইলে কি প্রবেশ করিতে দিবে না? ঠাকুর বলিলেন, তাহা কেন, ইচ্ছা হইলে তোমরা অনায়াসে যাইতে পারো। সিঁদুরিয়াপটি মণিমল্লিকের বাড়ি। একজন নাতিকৃষ্ণ গৌরবর্ণ রক্তবস্ত্র পরিহিত যুবক ওই সময় গৃহে প্রবেশ করিতেছেন দেখিয়া ঠাকুর তাহাকে বলিলেন, ওরে, এদের মণিমল্লিকের বাটির নম্বরটা বলিয়া দে তো। যুবক বিনীতভাবে উত্তর করিলেন, একাশি নম্বর চিতপুর রোড, সিঁদুরিয়াপট্টি। পরে জানিয়াছিলাম যুবকটির নাম বাবুরাম, পরবর্তীকালে স্বামী প্রেমানন্দ।
অল্পক্ষণ পরেই গাড়ি আসিয়া উপস্থিত হইল এবং ঠাকুর বাবুরামকে নিজ গামছা, মশলার বটুয়া ও বস্ত্রাদি লইতে বলিয়া শ্রী শ্রী জগদম্বাকে প্রণামপূর্বক গাড়িতে আরোহণ করিলেন। বাবুরাম পূর্বোক্ত দ্রব্য সকল লইয়া গাড়ির অন্যদিকে উপবিষ্ট হইলেন। অন্য এক ব্যক্তিও সেদিন ঠাকুরের সঙ্গে কলিকাতায় গিয়াছিলেন। অনুসন্ধানে জানিয়াছিলাম তাহার নাম প্রতাপচন্দ্র হাজরা। ঠাকুর চলিয়া যাইবার পরেই আমরা সৌভাগ্যক্রমে একখানি গহনার নৌকা পাইয়া কলিকাতায় বড়বাজার ঘাটে উত্তীর্ণ হইলাম। পরে সন্ধ্যা সমাগতা হইলে উৎসবস্থলে আগমন করিলাম। বাটির সম্মুখের রাস্তায় পৌঁছিতেই মধুর সঙ্গীত ও মৃদঙ্গের রোল আমাদের কর্ণগোচর হইল। তখন কীর্তন আরম্ভ হইয়াছে বুঝিয়া আমরা দ্রুতপদে বৈঠকখানায় উপস্থিত হইয়া যাহা দেখিলাম তাহা বলিবার নহে। ঘরের ভিতরে বাহিরে লোকের ভিড় লাগিয়া রহিয়াছে। প্রত্যেক দ্বারের সম্মুখে এবং পশ্চিমের ছাদে এত লোক দাঁড়াইয়াছে যে এই ভিড় ঠেলিয়া ঘরে প্রবেশ করা এককালে অসাধ্য। সকলেই উদ্গ্রীব হইয়া গৃহমধ্যে ভক্তিপূর্ণ স্থির নেত্রে দৃষ্টিপাত করিয়া রহিয়াছে। পার্শ্বে কে আছে না আছে তাহার সংজ্ঞামাত্র নাই। সম্মুখের দ্বার দিয়া গৃহে প্রবেশ অসম্ভব বুঝিয়া আমরা পশ্চিমের ছাদ দিয়া ঘুরিয়া বৈঠকখানার উত্তরের এক দ্বার পার্শ্বে উপস্থিত হইলাম। লোকের জনতা এখানে কিছু কম থাকায় কোনরূপে গৃহমধ্যে মাথা গলাইয়া দেখিলাম অপূর্ব দৃশ্য। গৃহের ভিতরে স্বর্গীয় আনন্দের বিশাল তরঙ্গ খরস্রোতে প্রবাহিত হইতেছে। সকলে এককালে আত্মহারা হইয়া কীর্তনের সঙ্গে সঙ্গে হাসিতেছে, কাঁদিতেছে, উদ্দাম নৃত্য করিতেছে, ভূমিতে আছাড় খাইয়া পড়িতেছে, বিহ্বল হইয়া উন্মত্তের ন্যায় আচরণ করিতেছে। আর ঠাকুর সেই উন্মত্ত দলের মধ্যভাগে নৃত্য করিতে করিতে কখনো দ্রুতপদে তালে তালে সম্মুখে অগ্রসর হইতেছেন, আবার কখনো বা ঐরূপে পশ্চাতে হাঁটিয়া আসিতেছেন এবং ঐরূপে যখন যেদিকে তিনি অগ্রসর হইতেছেন সেই দিকের লোকেরা মন্ত্রমুগ্ধবৎ হইয়া তাহার অনায়াস গমনাগমনের জন্য স্থান ছাড়িয়া দিতেছে। তাহার হাস্যপূর্ণ আননে অদৃষ্টপূর্ব দিব্য জ্যোতি ক্রীড়া করিতেছে এবং প্রতি অঙ্গে অপূর্ব কোমলতা ও মাধুর্যের সহিত সিংহের ন্যায় বলের যুগপৎ আবির্ভাব হইয়াছে। সে এক অপূর্ব নৃত্য, তাহাতে আড়ম্বর নাই, লম্ফন নাই, কৃচ্ছসাধ্য অস্বাভাবিক অঙ্গবিকৃতি বা অঙ্গ সংযম রাহিত্য নাই, আছে কেবল আনন্দের অধীরতায় মাধুর্য ও উদ্যমের সম্মিলনে প্রতি অঙ্গের স্বাভাবিক সংস্থিতি ও গতিবিধি। নির্মল সলিল রাশি প্রাপ্ত হইয়া মৎস্য যেমন কখনো ধীরভাবে এবং কখনো দ্রুত সন্তরণ দ্বারা চতুর্দিকে ধাবিত হইয়া আনন্দ প্রকাশ করে, ঠাকুরের এই অপূর্ব নৃত্য যেন ঠিক তদ্রূপ।
তিনি যেন আনন্দ সাগর, ব্রহ্মস্বরূপে নিমগ্ন হইয়া নিজ অন্তরের ভাব বাহিরের অঙ্গসংস্থানে প্রকাশ করিতেছিলেন। ঐরূপে নৃত্য করিতে করিতে তিনি কখনো বা সংজ্ঞাশূন্য হইয়া পড়িতেছিলেন, কখনো বা তাহার পরিধেয় বসন স্খলিত হইয়া যাইতেছিল এবং অপরে উহা তাহার কটিতে দৃঢ়বদ্ধ করিয়া দিতেছিল। আবার কখনো বা কাহাকেও ভাবাবেশে সংজ্ঞাশূন্য হইতে দেখিয়া তিনি তাহার বক্ষ স্পর্শ করিয়া তাহাকে পুনরায় সচেতন করিতেছিলেন। বোধ হইতেছিল যেন তাহাকে অবলম্বন করিয়া এক দিব্যোজ্জ্বল আনন্দধারা চতুর্দিকে প্রসৃত হইয়া যথার্থ ভক্তকে ঈশ্বর দর্শনে, মৃদু বৈরাগ্যবানকে তীব্র বৈরাগ্য লাভে, অলস মনকে আধ্যাত্মিক রাজ্যে সোৎসাহে অগ্রসর হইতে সামর্থ্য প্রদান করিতেছিল এবং ঘোর বিষয়ের মন হইতেও সংসারাসক্তিকে সেই ক্ষণের জন্য কোথায় বিলুপ্ত করিয়া দিয়াছিল। তাহার ভাবাবেশ অপরে সংক্রামিত হইয়া তাহাদিগকে ভাববিহ্বল করিয়া ফেলিতেছিল এবং তাহার পবিত্রতায় প্রদীপ্ত হইয়া তাহাদের মন যেন কোন এক উচ্চ আধ্যাত্মিক স্তরে আরোহণ করিয়াছিল। সাধারণ ব্রাহ্ম সমাজের আচার্য গোস্বামী বিজয়কৃষ্ণের তো কথাই নাই, অন্য ব্রাহ্মভক্ত সকলের অনেকেও সেদিন মধ্যে মধ্যে ভাবাবিষ্ট ও সংজ্ঞাশূন্য হইয়া পতিত হইতেছিলেন। আর সুকণ্ঠ আচার্য চিরঞ্জীব সেদিন একতারা সহায়ে নাচরে আনন্দময়ীর ছেলে তোরা ঘুরে ফিরে ইত্যাদি সঙ্গীতটি গাহিতে গাহিতে তন্ময় হইয়া যেন আপনাতে আপনি ডুবিয়া গিয়াছিলেন। ঐরূপে প্রায় দুই ঘন্টারও অধিককাল কীর্তনানন্দে অতিবাহিত হইল। অনন্তর রূপরসাদি বিষয় হইতে মন উঠাইয়া লইয়া ঈশ্বরে অর্পণ করিতে পারিলেই জীবের পরম শান্তি লাভ হয়, এই প্রসঙ্গে ঠাকুর সম্মুখস্থ লোকদিগকে অনেক কথা কহিতে লাগিলেন। স্ত্রী ভক্তেরাও তখন বৈঠকখানা গৃহের পূর্বভাগে চিকের আড়ালে থাকিয়া তাহাকে আধ্যাত্মিক বিষয়ে নানা প্রশ্ন করিয়া উত্তর লাভে আনন্দিতা হইতে লাগিলেন। ঐরূপ প্রশ্ন সমাধান করিতে করিতে ঠাকুর প্রসঙ্গোত্থিত বিষয়ের দৃঢ় ধারণা করাইয়া দিবার জন্য মার অর্থাৎ শ্রী শ্রী জগদম্বার নাম আরম্ভ করিলেন এবং একের পর এক অন্য করিয়া রামপ্রসাদ, কমলাকান্ত প্রভৃতি সাধক ভক্তদিগের রচিত অনেকগুলি সঙ্গীত গাহিতে লাগিলেন। ঠাকুর যখন ঐরূপে মার নাম করিতেছিলেন, তখন গোস্বামী বিজয়কৃষ্ণ গৃহান্তরে যাইয়া কতকগুলি ভক্তের নিকট তুলসীদাসী রামায়ণের পাঠ ও ব্যাখ্যায় নিযুক্ত ছিলেন। সায়াহ্ন উপাসনার সময় উপস্থিত প্রায় দেখিয়া ঠাকুরকে প্রণাম করিয়া উক্ত কার্য আরম্ভ করিবেন বলিয়া তিনি এখন পুনরায় বৈঠকখানা গৃহে উপস্থিত হইলেন। বিজয়কে দেখিয়াই ঠাকুর বালকের ন্যায় রঙ্গ করিয়া বলিতে লাগিলেন, বিজয়ের আজকাল সংকীর্তনে বিশেষ আনন্দ, কিন্তু সে যখন নাচে তখন আমার ভয় হয় পাছে ছাদ শুদ্ধ উল্টে যায়। সকলের হাস্য। হাঁ গো, এইরূপ একটি ঘটনা আমাদের দেশে সত্য সত্য হয়েছিল। সেখানে কাঠ মাটি দিয়েই লোকে দোতলা করে। এক গোস্বামী শিষ্যবাড়ি উপস্থিত হয়ে ঐরূপ দোতলায় কীর্তন আরম্ভ করেন। কীর্তন জমতেই নাচ আরম্ভ হলো। এখন গোস্বামী ছিলেন বিজয়কে সম্বোধন করিয়া, তোমারই মতন একটি হৃষ্টপুষ্ট। কিছুক্ষণ নাচবার পরেই ছাদ ভেঙে তিনি একেবারে একতলায় হাজির। তাই ভয় হয় পাছে তোমার নাচে সেই রূপ হয়। সকলের হাস্য। ঠাকুর বিজয়কৃষ্ণের গেরুয়া বস্ত্র ধারণ লক্ষ্য করিয়া এইবার বলিতে লাগিলেন, আজকাল এর অর্থাৎ বিজয়ের গেরুয়ার উপরেও খুব অনুরাগ। লোকে কেবল কাপড় চাদর গেরুয়া করে, বিজয়ের কাপড় চাদর জামা মায়ের জুতা জোড়াটা পর্যন্ত গেরুয়ায় রাঙিয়েছে। তা ভালো, একটা অবস্থা হয় যখন ঐরূপ করতে ইচ্ছা হয়, গেরুয়া ছাড়া অন্য কিছু পরতে ইচ্ছা হয় না। গেরুয়া ত্যাগের চিহ্ন কিনা, তাই গেরুয়া সাধককে স্মরণ করিয়ে দেয় সে ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগে ব্রতী হইয়াছে। গোস্বামী বিজয়কৃষ্ণ এইবার ঠাকুরকে প্রণাম করিলেন এবং ঠাকুর তাহাকে প্রসন্ন মনে আশীর্বাদ করিলেন, ওম শান্তি শান্তি, প্রশান্তি হোক তোমার। ঠাকুর যখন মার নাম করিতেছিলেন তখন আরেকটি ঘটনা উপস্থিত হইয়াছিল। উহাতে বুঝিতে পারা যায় অন্তর্মুখে সর্বদা অবস্থান করিলেও তাহার বহির্বিষয় লক্ষ্য করিবার শক্তি কতদূর তীক্ষ্ণ ছিল। গান গাহিতে গাহিতে বাবুরামের মুখের প্রতি দেখিয়া তিনি বুঝিয়াছিলেন সে ক্ষুৎ পিপাসায় কাতর হইয়াছে। তাহার অগ্রে সে কখনোই ভোজন করিবে না একথা জানিয়া তিনি নিজে খাইবেন বলিয়া কতকগুলি সন্দেশ ও এক গেলাস জল আনয়ন করাইয়াছিলেন এবং উহার কণামাত্র স্বয়ং গ্রহণপূর্বক অধিকাংশ শ্রীযুক্ত বাবুরামকে প্রদান করিয়াছিলেন। অবশিষ্ট উপস্থিত ভক্ত সকলে প্রসাদ রূপে গ্রহণ করিয়াছিল। বিজয় প্রণাম করিয়া সায়াহ্নের উপাসনা করিতে নিম্নে আসিবার কিছুক্ষণ পরে ঠাকুরকে আহার করিতে অন্দরে লইয়া যাওয়া হইল। তখন রাত্রি নয়টা বাজিয়া গিয়াছে। আমরা ওই অবকাশে শ্রীযুক্ত বিজয়ের উপাসনায় যোগ দিবার জন্য নিম্নে আসিয়া উপস্থিত হইলাম। উপাসনা কার্য কিছুক্ষণ চলিবার পর ঠাকুর সভাস্থলে উপস্থিত হইলেন এবং অন্য সকলের সহিত একাসনে উপবিষ্ট হইয়া উহাতে যোগদান করিলেন। প্রায় দশ পনেরো মিনিট তিনি স্থির হইয়া বসিয়া রহিলেন, পরে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। অনন্তর রাত্রি দশটা বাজিয়া গিয়াছে বলিয়া তিনি দক্ষিণেশ্বরে ফিরিবার জন্য গাড়ি আনয়ন করিতে বলিলেন। পরে হিম লাগিবার ভয়ে মোজা, জামা ও কানঢাকা টুপি ধারণ করিয়া তিনি বাবুরাম প্রভৃতিকে সঙ্গে লইয়া ধীরে ধীরে সভাস্থল পরিত্যাগ পূর্বক গাড়িতে আরোহণ করিলেন। উক্ত অবকাশে সভাস্থল পরিত্যাগ করিয়া আমরাও গৃহাভিমুখে অগ্রসর হইলাম।
শ্রীরামকৃষ্ণের উপদেশ প্রণালী।
ঠাকুরের পুণ্য দর্শন ইতঃপূর্বে অল্পকাল মাত্র লাভ করিলেও তাহার অমৃতময় বাণীর অপূর্ব আকর্ষণ আমরা প্রথম দিন হইতেই উপলব্ধি করিয়াছিলাম। উহার কারণ তখন হৃদয়ঙ্গম করিতে না পারিলেও এখন বুঝিতে পারি তাহার উপদেশ দিবার প্রণালী কতদূর স্বতন্ত্র ছিল। উহাতে আড়ম্বর ছিল না, তর্ক যুক্তির ছটা অথবা বাছা বাছা বাক্যবিন্যাস ছিল না। স্বল্প ভাবকে ভাষার সাহায্যে ফেনাইয়া অধিক দেখাইবার প্রয়াস ছিল না, কিংবা দার্শনিক সূত্রকার দিগের ন্যায় স্বল্পাক্ষরে যতদূর সাধ্য অধিক ভাব প্রকাশ করিবার চেষ্টাও ছিল না। ভাবময় ঠাকুর ভাষার দিকে আদৌ লক্ষ্য রাখিতেন কিনা বলিতে পারি না, তবে যিনি তাহার কথা একদিনও শুনিয়াছেন তিনিই লক্ষ্য করিয়াছেন অন্তরের ভাব শ্রোতৃবর্গের হৃদয়ে প্রবেশ করাইবার জন্য তিনি কিরূপে তাহাদিগের জীবনে নিত্য পরিচিত পদার্থ ও ঘটনা সকলকে উপমাস্বরূপ অবলম্বন করিয়া চিত্রের পর চিত্র আনিয়া তাহাদিগের সম্মুখে ধারণ করিতেন। শ্রোতৃবর্গ উহাতে তিনি যাহা বলিতেছেন তাহা যেন তাহাদিগের চক্ষের সম্মুখে অভিনীত প্রত্যক্ষ করিয়া তাহার কথায় সত্যতায় এককালে নিঃসন্দেহ ও পরিতৃপ্ত হইয়া যাইত। ওই সকল চিত্র তাহার মনে তখনই তখনই কিরূপে উদিত হইত, এই বিষয় অনুধাবন করিতে যাইয়া আমরা তাহার অপূর্ব স্মৃতিকে, অদ্ভুত মেধাকে, তীক্ষ্ণ দর্শন শক্তিকে অথবা অদৃষ্টপূর্ব প্রত্যুৎপন্ন মতিকে কারণস্বরূপে নির্দেশ করিয়া থাকি। ঠাকুর কিন্তু একমাত্র মার অর্থাৎ শ্রী শ্রী জগদম্বার কৃপাকেই উহার কারণ বলিয়া সর্বদা নির্দেশ করিতেন। বলিতেন, মার উপরে যে একান্ত নির্ভর করে, মা তাহার অন্তরে বসিয়া যাহা বলিতে হইবে তাহা অভ্রান্ত ইঙ্গিতে দেখাইয়া বলাইয়া থাকেন এবং স্বয়ং তিনি অর্থাৎ শ্রী শ্রী জগদম্বা ঐরূপ করেন বলিয়াই তাহার জ্ঞান ভাণ্ডার কখনো শূন্য হইয়া যায় না। মা তাহার অন্তরে জ্ঞানের রাশি ঠেলিয়া দিয়া সর্বদা পূর্ণ করিয়া রাখেন। সে যতই কেন ব্যয় করুক না, উহা কখনো শূন্য হইয়া যায় না। ওই বিষয়টি বুঝাইতে যাইয়া তিনি একদিন নিম্নলিখিত ঘটনাটির উল্লেখ করিয়াছিলেন। দক্ষিণেশ্বর কালীবাটির উত্তর পার্শ্বেই ইংরেজ রাজের বারুদ গুদাম বিদ্যমান আছে। কতকগুলি সিপাহী তথায় নিয়ত পাহারা দিবার জন্য থাকে। উহারা সকলে ঠাকুরকে নিরতিশয় ভক্তি করিত এবং কখনো কখনো তাহাকে তাহাদিগের বাসায় লইয়া যাইয়া ধর্ম বিষয়ক নানা প্রশ্নের মীমাংসা করিয়া লইত।
ঠাকুর বলিতেন, একদিন তাহারা প্রশ্ন করিল, সংসারে মানব কিভাবে থাকিলে তাহার ধর্মলাভ হইবে? অমনি দেখিতেছি কি, কোথা হইতে সহসা একটি ঢেঁকির চিত্র সম্মুখে আসিয়া উপস্থিত। ঢেঁকিতে শস্য কুটা হইতেছে এবং একজন সন্তর্পণে উহার গড়ে শস্যগুলি ঠেলিয়া দিতেছে। দেখিয়াই বুঝিলাম, মা বুঝাইয়া দিতেছেন ঐরূপে সতর্কভাবে সংসারে থাকিতে হইবে। ঢেঁকির গড়ের সম্মুখে বসিয়া যে শস্য ঠেলিয়া দিতেছে, তাহার যেমন সর্বদা দৃষ্টি আছে যাহাতে তাহার হাতের উপর ঢেঁকির মুসলটি না পড়ে, সেইরূপ সংসারের প্রত্যেক কাজ করিবার সময় মনে রাখিতে হইবে, ইহা আমার সংসার বা আমার কাজ নহে, তবেই বন্ধনে পড়িয়া আহত ও বিনষ্ট হইবে না। ঢেঁকির ছবি দেখিবা মাত্র মা মনে ওই কথার উদয় করাইয়া দিলেন এবং উহাই তাহাদিগকে বলিলাম। তাহারাও উহা শুনিয়া পরম পরিতুষ্ট হইল। লোকের সহিত কথা বলিবার কালে ঐরূপ ছবি সকল সম্মুখে আসিয়া উপস্থিত হয়। ঠাকুরের উপদেশ দিবার প্রণালীতে অন্য বিশেষত্ব যাহা লক্ষিত হইত, তাহা এই যে তিনি বাজে বকিয়া কখনো শ্রোতার মন গুলাইয়া দিতেন না। জিজ্ঞাসু ব্যক্তির প্রশ্নের বিষয় ও উদ্দেশ্য ধরিয়া কয়েকটি সিদ্ধান্ত বাক্যে উহার উত্তর প্রদান করিতেন এবং উহা তাহার হৃদয়ঙ্গম করাইবার জন্য পূর্বোক্তভাবে উপমাস্বরূপে চিত্র সকল তাহার সম্মুখে ধারণ করিতেন। উপদেশ প্রণালীর এই বিশেষত্বকে আমরা সিদ্ধান্ত বাক্যের প্রয়োগ বলিয়া নির্দেশ করিতেছি, কারণ প্রশ্নোক্ত বিষয় সম্বন্ধে তিনি যাহা মনে জ্ঞানে সত্য বলিয়া উপলব্ধি করিয়াছেন তাহাই কেবলমাত্র বলিতেন এবং ওই বিষয়ের অপর কোনরূপ মীমাংসা যে হইতে পারে না একথা তিনি মুখে না বলিলেও তাহার অসংকোচ বিশ্বাসে উহা শ্রোতার মনে দৃঢ়ভাবে মুদ্রিত হইয়া যাইত। পূর্ব শিক্ষা ও সংস্কারবশত যদি কোনো শ্রোতা তাহার সাধনালব্ধ মীমাংসাগুলি গ্রহণ না করিয়া বিরুদ্ধ তর্কযুক্তির অবতারণা করিত, তাহা হইলে অনেক স্থলে তিনি, আমি যাহা হয় বলিয়া যাইলাম, তোমরা উহার লেজামুড়ো বাদ দিয়া নাও না বলিয়া নিরস্ত হইতেন। ঐরূপে কখনো তিনি শ্রোতার স্বাধীনতার উপর হস্তক্ষেপপূর্বক তাহার ভাবভঙ্গে উদ্যত হইতেন না। ভগবদিচ্ছায় শ্রোতা উন্নত অবস্থান্তরে যতদিন না পৌঁছিতেছে, ততদিন প্রশ্নোক্ত বিষয়ের যথার্থ সমাধান তাহার দ্বারা হইতে পারে না, উহা ভাবিয়াই কি তিনি নিবৃত্ত হইতেন? বোধ হয়।
আবার তাহার সিদ্ধান্ত বাক্য সকল হৃদয়ঙ্গম করাইতে ঠাকুর পূর্বোক্তভাবে কেবলমাত্র উপমা ও চিত্র সকলের উত্থাপন করিয়া ক্ষান্ত থাকিতেন না, কিন্তু প্রশ্নোক্ত বিষয়ের তিনি যে মীমাংসা প্রদান করিতেছেন, অন্যান্য লব্ধপ্রতিষ্ঠ সাধকেরাও তৎসম্বন্ধে ঐরূপ মীমাংসা করিয়া দিয়াছেন, একথা তাহাদের রচিত সঙ্গীতাদি গাহিয়া এবং কখনো কখনো শাস্ত্রীয় দৃষ্টান্ত সকল শ্রোতাকে শুনাইয়া দিতেন। বলা বাহুল্য, উহাতে উক্ত মীমাংসা সম্বন্ধে তাহার মনে আর কিছুমাত্র সন্দেহ থাকিত না এবং উহার দৃঢ় ধারণাপূর্বক সে তদনুসারে নিজ জীবন পরিচালিত করিতে প্রবৃত্ত হইত। আরেকটি কথাও এখানে বলা প্রয়োজন। ভক্তি ও জ্ঞান উভয় মার্গের চরমেই সাধক উপাস্যের সহিত নিজ অভেদত্ব উপলব্ধি করিয়া অদ্বৈত বিজ্ঞানে প্রতিষ্ঠিত হয়, একথা ঠাকুর বারংবার আমাদিগকে বলিয়া গিয়াছেন। শুদ্ধা ভক্তি ও শুদ্ধ জ্ঞান এক, সেখানে সব শিয়ালের এক রা ইত্যাদি তাহার উক্তি সকল ওই বিষয়ে প্রমাণস্বরূপে উপস্থাপিত হইতে পারে। ঐরূপে অদ্বৈত বিজ্ঞানকে চরম বলিয়া নির্দেশ করিলেও তিনি রূপ রসাদি বিষয়ভোগে নিরন্তর ব্যস্ত সংসারী মানব সাধারণকে বিশিষ্টাদ্বৈত তত্ত্বের কথাই সর্বদা উপদেশ করিতেন এবং কখনো কখনো দ্বৈতভাবে ঈশ্বরে ভক্তি করিবার কথাও বলিতে ছাড়িতেন না। ভিতরে ঈশ্বরের তাদৃশ অনুরাগ এবং উচ্চ আধ্যাত্মিক অবস্থা সকলের উপলব্ধি নাই, অথচ মুখে অদ্বৈত বা বিশিষ্টাদ্বৈতের উচ্চ উচ্চ কথা সকল উচ্চারণ করিয়া তর্ক বিতর্ক করিতেছে, এরূপ ব্যক্তিকে দেখিলে তাহার বিষম বিরক্তি উপস্থিত হইত এবং কখনো কখনো অতি কঠোর বাক্যে তাহাদিগের ঐরূপ কার্যকে নিন্দা করিতে তিনি সংকুচিত হইতেন না। আমাদের বন্ধু বৈকুণ্ঠনাথ সান্যালকে তিনি একদিন জিজ্ঞাসা করিয়াছিলেন, পঞ্চদশী টসি পড়েছ? বৈকুণ্ঠ তাহাতে উত্তর করেন, সে কার নাম মহাশয়, আমি জানি না। শুনিয়াই তিনি বলিয়াছিলেন, বাঁচলুম, কতকগুলো জ্যাঠা ছেলে ওইসব পড়ে আসে, কিছু করবে না, অথচ আমার হাড় জ্বালায়। ঠাকুরের শিক্ষা। আমরা তো প্রথম থেকেই কিছু ভক্ত হয়ে তার কাছে যাইনি, ব্রাহ্ম সমাজে যোগ দিয়েছিল। নাস্তিকতা, অবিশ্বাস আমাদের ভিতর পুরো মাত্রায় ছিল। ঠাকুরকে এক অবতার খাড়া করবার জন্য আমরা তার কাছে যাইনি। ধীরে ধীরে বাধ্য হয়ে সব মেনে নিতে হয়েছে। যখন দেখলুম আমরা নিজেদের সম্বন্ধে যা জানতুম, উনি আমাদের সম্বন্ধে তার চেয়ে বেশি জানতেন, আর তার কথাই সবসময় ঠিক হতো, তখন কি আর করি, তাকে মেনে নিতে বাধ্য হলুম।
একদিন ঠাকুর পঞ্চবটিতে বসিয়া আছেন, এমন সময় মা দুর্গা গঙ্গাবক্ষ হইতে উঠিয়া তাহার দিকে অগ্রসর হইলেন এবং নিকটে আসিয়া তাহার দেহে মিলাইয়া গেলেন। ঠাকুর পরে হৃদয়কে ডাকিয়া বলিয়াছিলেন, মা দুর্গা এসেছিলেন, এই দেখ মাটিতে তাঁর পদচিহ্ন রয়েছে। ব্রহ্মাণ্ডের অন্তর্গত পৃথক পৃথক যাবতীয় ধ্বনি একত্রীভূত হইয়া এক বিরাট প্রণব ধ্বনি প্রতি মুহূর্তে জগতের সর্বত্র স্বতঃ উদিত হইতেছে, এ বিষয়ে ঠাকুর প্রত্যক্ষ করিয়াছিলেন। তিনি পশু পক্ষী প্রভৃতি মনুষ্যেতর জন্তুদিগের ধ্বনি সকলের যথাযথ অর্থবোধ করিতে পারিতেন। ঠাকুরের শরীর অত্যন্ত সুস্থ ছিল, নতুবা অত সাধনা সম্ভবপর হতো না। আহার নিদ্রা কিছুরই ঠিকানা ছিল না। আধসের থেকে দশ ছটাক চালের ভাত খেতেন সুস্থ অবস্থায়। ভাবাবেশে অনেক সময় অত্যধিক খেয়ে হজম করতেন। পায়ে চটি জুতো থাকত। শরীর বড় কোমল হয়েছিল, খালি পায়ে হাঁটতে পারতেন না। ঠাকুরের সমাধিকালে স্টেথোস্কোপ সাহায্যেও হার্টবিট পাওয়া যাইত না। চক্ষুর পলক পড়ে কিনা দেখিবার জন্য এক ডাক্তার চক্ষুর মধ্যে আঙুল দিয়া নিশ্চিন্ত হইয়াছিল। লাইফ তখন কোথায় থাকে কে জানে।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।